গাইবান্ধা সদর উপজেলার সবচাইতে বড় পশুর হাট দারিয়াপুর। আমি আজকে দেখাবো দারিয়াপুরের আজকের যে হাটের চিত্র সেটি। আজকে কিন্তু সকাল 10টা থেকে এই হাট শুরু হয়েছে, চলছে একটানা সন্ধ্যার পর পর্যন্ত। তো এখানে আমরা গিয়ে একটা জিনিস খেয়াল করেছি, তা হচ্ছে যে এখানে দেশি জাতের গরু কিন্তু এখানে বেশি উঠেছে। পাশাপাশি এখানে কিন্তু যে এখানে যে গরুগুলো আছে প্রত্যেকটি হচ্ছে স্থানীয়ভাবে এখানে কিন্তু বড় করা হয়েছে। তার কারণেই কিন্তু এখানে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু গরুগুলো বোঝা যাচ্ছে যে আসলে কোন কোন জাতের এখানে গরু আছে। আমরা দেখেছি যে এখানে আরিয়া গরুর পাশাপাশি এখানে কিন্তু বলদ গরু উঠেছে এবং পাশাপাশি আমরা দেখেছি যে বিভিন্ন জাতের কিন্তু এখানে বিদেশি গরু কিন্তু এখানে উঠেছে। আমরা আরেকটা জিনিস খেয়াল করেছি, তা হচ্ছে যে এখানে যে গাই গরু যেটা বলে সেই গরুটাও কিন্তু এখানে আজকে কিন্তু আমরা খেয়াল করেছি অনেক উঠেছে। এবং এই গরুগুলোর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে বিক্রেতার চেয়ে ক্রেতার সংখ্যা কিন্তু কম। তো এখানে অনেক দামাদামির পরেও ক্রেতারা কোনোভাবেই কিন্তু আসলে গরুটা ক্রয় করতে পারছেন না।